আসসালামু আলাইকুম গাইস, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সব সময় পাশে থাকার জন্য চেষ্টা করব। তো আজকে আমি এসে গেলাম বরপেটা ভেরাগাঁও অঞ্চলে নাও খেলা দেখাইতে। তো কালকার নাও খেলা আমি দেখাইছি, আজকে আমি ফাইনাল খেলা দেখাবো আপনাদেরকে। তো এই ভিডিওর জরিয়তে তো আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি এই চ্যানেলের জরিয়তে প্রত্যেকটা নাও খেলা দেখাবো। আরো আগামী যেগুলা নাও খেলা আছে আমি প্রত্যেকটা নাও খেলা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো গাইস দেখেন এইদিকে কিন্তু বহুত জনসাধারণ আছে, আর এনে বহুত নাও কিন্তু ভিড় হয়ে গেছে গা। আর এই যে আলামিন নাও, এখানে আছে আলামিন নাও, আর এখানে একটা নাও আছে নয়নমণি নাও, আর এখানে চোখের মণি নাও আছে, রাইতের চোখের মণি, মানে প্রত্যেকটা নাও আছে। আলামিন নাওয়ের সাথে জোড়া হয়ে গেল, দেখা যায় কোন নাওটা বিজয় হয়। আলামিন নাওটা কিন্তু দেখা যাচ্ছে আগে আছে গাইস, বহুত আগে আছে গাইস, বহুত আগে আছে। আলামিন বহুত আগে আছে, পিছনে নাওটা কিন্তু বহুত আগে আছে, পিছনে নাও কিন্তু বহুত পাশে আছে। সোনার বরণ বাকি নাওটা কিন্তু পরাজয় হয়েছে, আলামিন নাওটা কিন্তু ফার্স্ট রাউন্ডে বিজয় হয়ে গেছে গাইস। তো গাইস আপনারা দেখতে চাইছিলেন যে কে জিতে কে হারে, আমার ভিডিওর মাঝখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো গাইস যে যে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন গাইস। তো গাইস দেখুন আলামিন নাওয়ার জন্য সবাই কিন্তু আশাবাদী আসলে যে কোন নাওটা জিতবো, পাবলিকে কিন্তু পুরা হইচই করতেছে, কিন্তু ফার্স্ট রাউন্ডে কিন্তু আলামিন নাওটা জিতা গেছে গাইস। আর কোনো চিন্তা নাই, আপনারা যা আশা করছিলেন তাই আপনাকে মনের আশা পূর্ণ হয়ে গেছে। তো দেখা যাক ফাইনালে কে জিতে কে হারে, আপনাদেরকে ভিডিও দেখাইতে থাকবো, ভিডিও কেউ স্কিপ করবেন না। তো গাইস আর একটা জোড়া এসে গেছে দ্বিতীয় রাউন্ডের খেলা, দেখা যাক কে জিতে কে হারে। তো দর্শক কিন্তু ইতিমধ্যে তাকিয়ে আছে ওইদিকে দেখেন, ইয়ালি নাওটা কিন্তু বহুত আগে আছে। আর আজকে দেখি এইবারের নাওটা কিন্তু অনেক আগে এসে গেছে, বুঝতে পারতাছি না। জলপরি এক্সপ্রেস কিন্তু হাইরে গেল, আর ইয়ালি নাওটা কিন্তু বিজয় হয়ে গেল ইতিমধ্যে। জলপরি নাও একের থেকে দেড় নাও পাশে পড়ে পরাজয় বরণ করছে, আর ইয়ালি নাওটা কিন্তু বিজয় হয়ে গেছে গাইস। তো গাইস দেখা যাক পরবর্তী কোন জোড়াটা আছে। আমি কিন্তু এনে বয়ে বয়ে মানে নাও খেলার ভিডিওটা শুট করতেছে আপনাদের জন্য, বহুত কষ্ট করে দেখেন সবাই কিন্তু কষ্ট করে বয়ে রয়েছে যে এদিকে, তার মানে বহার কোনো জায়গা নাই, বহুত কষ্ট করে তার মানে এখানে বয়ে রয়েছে দেখেন। তো দর্শক এখন তার মানে যে জোড়াটা হবে লটারি টানা হয়ে গেছে গা, সেমিফাইনালের ফার্স্ট রাউন্ড।
আলামিন এবং রাইজের চোখের মনির লগে মানে জোড়া পড়ছে। দেখা যাক এই দুই নাওয়ের সাথে লড়াই কি হয়, কোন নাওটা জিতে। মানে জনসাধারণে বহুত ইচ্ছুক এই দুইটা নাওয়ের খেলার দেখার জন্য। আলামিন এবং রাইজের চোখের মনি নাওয়ের জোড়া ফার্স্ট সেমিফাইনাল ফার্স্ট রাউন্ড আসবে। তো দেখা যাক কোন নাও জিতে গাইস। এখন কিন্তু দর্শক সেই নাওয়ের জোড়া দেখার জন্য কিন্তু তাকিয়ে আছে, কোন সময় কিন্তু ওই জোড়াটা আসবো কেউ জানে না। তো গাইস নদীর মাঝে কিন্তু নাও কিন্তু অনায় বনায় খুব নাও গুনে ঘুরতাছে, যে দেখতেছেন এগুলো নাও কিন্তু অনায় বনায় খুবই ঘুরতাছে। আর এদিকে কিন্তু দর্শক তাকিয়ে আছে, নাও খেলা খুব সুন্দরভাবে উপভোগ করতেছে গাইস। তো গাইস রাইজের চোখের মনিটা আজকে সেমিফাইনালের ফার্স্ট রাউন্ডে উত্তর পার পড়ছে আর আলামিন নাওটা দক্ষিণ পার পড়ছে। তো দেখা যাক কি হয়। এটা হলো রাইজের চোখের মনি নাও, কি সুন্দর একটা নাও। তো গাইস আলামিন নাওয়ের চরণদার এর মধ্যে উঠে গেল জোড়ায় যাওয়ার জন্য। তো দেখুন কি সুন্দর করে বইটা উপর দিকে উঠায় জোড়ায় যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, জোড়া আসলে দেখতে পাবেন কোন নাও বিজয় হয়। চলে গেল আলামিন নাও জোড়ার দিকে চরণ দাঁড়ান জাজমেন্ট নিয়ে। দেখা যাক, দেখুন কি সুন্দর একটা টানছে ভাই, খুব হাড্ডাহাড্ডি লড়াই, খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে গাইস। দেখা যাক, না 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 না, আলী বাবা, ও রাইজের মনের পাখি আর আলী বাবা, রাইজের মনের পাখি আর আলী বাবা। গাইস আমার ভুল হয়েছিল বলতে, রাইজের মনের পাখি নাওটা বিজয় হলো, ইয়ালি কিন্তু পরাজয় হলো। তো গাইস এখন আর রাইজের মনের আখি আর হলো আলামিন নামের ফাইনাল রাউন্ড যাবে, তো আপনারা দেখবেন। তো ফাইনাল খেলায় কি হয় জানি না, লটারি হয়ে গেছে যে কোন পার পড়বে। আলামিন নাও দক্ষিণ পার আছে আর রাইজের মনের পাখি নাওটা কিন্তু উত্তর পার আছে। এই যে এই নাওটা উত্তর পার, এই যে নাওটা চলন্ত ভাবে যে গেছে, রাইজের মনের পাখি নাওটা কিন্তু উত্তর পার আছে। আর এই যে আমার নৌকের মাথায় যে আলামিন নাওটা যে দেখা যাচ্ছে, যে এই আলামিন নাওটা দক্ষিণ পার পড়ছে।
তো গাইস রাইজের মনের পাখি নাওয়ের চরণদার নিয়ে যাচ্ছে, যে দেখুন চরণদার, চরণদার নিয়ে যাচ্ছে। আর আলামিন নাও ও যাওয়ার জন্য তৈরি হইতেছে, দেখতেছেন আলামিন নাও ওইখানে আছে। তো এই হলো রাইজের মনে রাখির চরণদার। তো আলামিন নাওয়ের চরণদার দিয়ে দিবে, দেখা যাক কাকে দেয়, আমি দেখে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো রাইজের মনে রাখি নাওটা চলে যাইতেছে জোড়ার জন্য। কে হারে গেছে, এটা হলো ফাইনাল খেলা, বাগে বাগে লড়াই লাগছে। আলামিন আগে আছে, আলামিন কিন্তু বহুত আগে আছে গাইস, আলামিন কিন্তু বহুত আগে আছে গাইস। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আলামিন টান রে বাবা টান। রাইজের মনের পাখি এবং আলামিন নাও আগে আসছে। আলামিন, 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 আলামিন। তো গাইস এবারকার ফাইনাল খেলায় আলামিন নাও বিজয় হয়েছে রাইজের মনের পাখির লগে। যে হাতাহাতি লড়াই হয়েছিল, যে লড়াই বাগে বাগে হয়েছিল, সেই লড়াই কিন্তু বাগে বাগে লড়াই কিন্তু বাগে জিতা গেল কিন্তু। তো গাইস আলামিন নাওয়ের যেটা বাইচ অনেক সুন্দর হয়েছে এবং কি রাইজের মনে রাখি নাওটারও বাইচ অনেক সুন্দর হয়েছে, কিন্তু দোটাই খুবই কম্পিটিশন হয়েছিল, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে গাইস। তো খুবই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে আলামিন নাও এবং কি রাইজের মনে রাখি নাও। তো আমি ভাবছিলাম যে আলামিন নাও আজকের বিজয়ী সেরা নাও হবে আজকের খেলায়। এই ভেরাগাঁও যেটা বরপেটা ভেরাগাঁওয়ের খেলায়, এই খেলার বিজয়ী আলামিন নাও আজকের ফাইনাল খেলায় বিজয়ী একটা সেরা নাও মানে হয়ে গেল রাইজের মনের পাখির সাথে। তো গাইস কালকের খেলাও কিন্তু মানে এরকমই মানে কম্পিটিশন হয়েছিল, কিন্তু আজকের খেলা বহুতই কম্পিটিশন। বারবার আলামিন নাও কিন্তু মানে নদীর দক্ষিণ পারে মানে পরে সবসময় পরে লটারিতে, তারপরেও কিন্তু আলামিন নাও কিন্তু হার মানে নাই। তো আলামিন নাও হার না মানে আজকের বিজয়ী বাঘ আলামিন নাও এবং আফসার আলীর নাও এবং কি তার ছেলে কাদের আলী এখন নাও নিয়ে দ্রুত পূব দিকে চলে যাচ্ছে।
তো গাইস, আজকের এ গ্রুপের ফাইনাল খেলায় বিজয়ী সেরা নাও হয়েছে আলামিন নাও। আমি আলামিন নাওকে অনেক ধন্যবাদ দেই। আর রাইস দর্শক এবং কি আমার সাবস্ক্রাইবার কমেন্ট করবেন নাওয়ের খেলাটা কিরকম হলো কমেন্ট করে জানাবেন। আমার পিছনে অনেক দর্শক অনেক রাইস কিন্তু এই খেলা মানে উপভোগ করতেছে, খুবই ধৈর্য সহকারে উপভোগ করতেছে। আজকের দিনে খায়া না খায়া মানে বাড়ির থেকে আইসা কিন্তু এই নাও খেলা উপভোগ করতেছে রাইজে এবং কি আমিও করতেছি।
জিন্দাবাদ।